প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা রান্না আপনাদেরকে দেখাবো। আজকে আমি রান্না করব এই যে দেখুন, ডিম দিয়ে, লাউ দিয়ে এবং এই ডাল দিয়ে একসঙ্গে রান্না করব, ঠিক আছে? এর জন্য আমি কি করে রেখেছি, এই যে ডাল ভিজিয়ে নিয়েছি, লাউ কেটে রেখেছি, ঠিক আছে? আর এই যে দেখুন ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে রেখেছি, আর এই যে এখানে পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি করে রেখেছি, ঠিক আছে? এখন আমি রান্না শুরু করে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, যে মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা জিরে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি ডালটা এর ভিতর দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে ভেজে নেব, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমি এখন এর ভেতরে লাউ এবং আলু দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা আমি ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে পানি দিয়ে ওর ভেতর ডিম দিয়ে দেব। আমি ডিমটা ভেজে নিয়ে নিই, কারণ আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছি, কারণ ভাজলে ওর ভেতরে সে পুষ্টি সেটা ঠিকমতো পাওয়া যাবে না, এই জন্য সিদ্ধ করে রেখেছি। আমি সিদ্ধ ডিমই এর ভেতর দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই যে আমি লাউটা কষিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন এর ভেতরে আমি আস্তে করে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে ডিমটা দিয়ে দেবো। চমৎকার একটা ফ্লেভার আসতেছে, কষানো হয়ে গেছে এটা।
তো এই যে বন্ধুরা দেখুন, কষানো শেষ হয়ে যাওয়ার পরে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এই যে ডিম দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন খুব চমৎকার একটা ফ্লেভার আসতেছে, আহ কালারটাও খুব চমৎকার। আশা করছি খাইতেও অনেক টেস্টি হবে এবং সুস্বাদু। আমি আগেও বলেছিলাম যে ডিম আমি ভেজে দেইনি, কারণ ডিম ভাজলে ওর পুষ্টিটা নষ্ট হয়ে যাবে, এই জন্য সিদ্ধ করে দিয়েছি। এতে পুষ্টিটাও ঠিক থাকবে, তরকারিটাও টেস্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।